সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম সুজির রসমালাই, আর বা সুজির রস ভরা পিঠাও বলতে পারেন এটাকে আপনারা। এটা এতটাই লোভনীয় যে যে একবার খাবে সে বারবার বানিয়ে খেতে চাইবে, এতটাই লোভনীয় হয় এটা। আর একদম রসগোল্লার মতো স্পঞ্জি হয়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা, একদম এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা মজার এই পিঠাটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। সুজির রসবড়ি বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিয়েছি, আর দুধটাকে একটু হালকা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম ছোট সাইজের দুই টুকরা দারচিনি আর দুই টুকরা এলাচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। আমার মনে হয় হাফ কাপ চিনি বেটার, যদি আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে বাড়াইয়া দিতে পারেন। তবে আমার মনে হয় আমি যতটুকু পরিমাণ পিঠা বানাবো তার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এখন দুধটাকে আমি জাল করব, বেশি জাল করব না, তিনটা বলক আসলেই আমি দুধটাকে নামিয়ে সাইডে রেখে দেব। রসবড়ি পিঠাটা বানানোর জন্য আমি তিনটা ডিম নিয়েছি, আর ডিমে দিয়ে দিব সামান্য একটু লবণ, বলতে এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। যতটা ভালো করে ডিমটা ফাটাবেন ততটাই ভালো হবে পিঠাটা। একদম ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা ফাটানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, তবে সবগুলো সুজি আমি একসাথে দেব না, একটু একটু করে সুজি দেব আর একটু একটু করে নেড়ে চেড়ে নেব। এই যে আমি সব সুজিগুলো আস্তে আস্তে দিয়েছি আর খুব ভালো করে নিয়েছি। আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারবেন। এই যে দেখুন, এর থেকে করা যাবে না। তবে আমি এক কাপ সুজি নিয়েছি, তার ভিতরে এক টেবিল চামচের মতো সুজি রয়ে গেছে। আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। এখন এটা রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এটা একদম ড্রাই হয়ে যাবে। দুধটা জাল করা হয়ে গেছে, সাইডে নামিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তবে তেলটা সম্পূর্ণ গরম হলে এখানে পিঠাগুলো দেওয়া যাবে না, আগেই দিতে হবে হালকা গরমে। এখানে আমি একটা চামিচ নিয়েছি, চামিচ দিয়ে দিয়ে দেব। আপনারা যে কোনো সাইজের চামিচ দিয়ে দিতে পারেন, এতে করে হয় কি পিঠাগুলো একদম সুন্দর একই সাইজের হয়।
এই এই পিঠাগুলো খেতে কিন্তু রসমালাইয়ের মতো হয়। ওই যে বললাম না, যত দ্রুত সম্ভব ডোটা গলে আপনারা বানিয়ে নেবেন। যদি ডোটা রেখে দেন তাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে। যদি আপনার ডিমের সাইজটা বড় হয় তাহলে এক কাপ সুজি লাগবে। আমার তো এক কাপ লাগে নাই, কারণ আমার ডিমের সাইজগুলো একটু ছোট ছিল। এভাবে করে আমি দিয়ে দেব। না বেশি ভাজে একদম লাল করে যাবে না, তিন চার মিনিটের মতো ভাজলেই হবে। এই যে আমি একটু উল্টে পাল্টে দিতেছি, তাই বুঝে পারছেন। এখন হয়ে গেছে পিঠাটা, আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি যে সাইড দুধটা সাইডে রেখেছিলাম ওই দুধটাতে দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর সবগুলা পিঠা একইভাবে ভেজে নেব। এই যে সবগুলা পিঠা দেখতে পাচ্ছেন আমি বানিয়ে নিয়েছি, আর দুধের ভিতরে একদম ভিজিয়ে দিয়েছি পিঠাটাকে। এখন এটাকে আমি ঢেকে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য।
এই যে দেখুন, আমি এখন একটা বলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রসে এটা টইটুম্বুর হয়ে গেছে, সম্পূর্ণ দুধ চুষে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখুন, একটা কেটে দেখাচ্ছি, মনে হবে একদম রসমালাই। এই যে ভিতরটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম রসে টইটুম্বুর।
আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।